সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক city and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি আমি বেসিনের অফার নিয়ে কথা বলবো। তো যে সকল বেসিনের উপর অফার দিতেছি এই সকল বেসিন নিয়েই আমরা কথা বলবো। তো যাদের যাদের বাসা কমপ্লিট, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে বেসিন কিনবেন, কী ধরনের বেসিন কিনবেন, এটা গ্লোসি হবে কিনা বা লংজিভিটি হাই হবে কিনা বা দেখতে শুনতে ভালো হবে কিনা বা 100% এ গ্রেডের হবে কিনা বা রিজনেবল প্রাইসের মধ্যে পাবো কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেসিন, একটি স্ট্যান্ড বেসিন আর কি, দেখতে পাচ্ছেন এক পার্টের, এক একটার কালার কম্বিনেশন এক এক রকম দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের। তো নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটি এই বেসিনগুলো পাচ্ছেন ৫,৯৯৯ টাকায়, একদম হোলসেল প্রাইসে মাত্র ৫,৯৯৯ টাকায়। দেখতে পাচ্ছেন দর্শক, বেসিনগুলো এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন, ৫,৯৯৯ টাকা। এছাড়া আমাদের সংগ্রহে থাকা আরও বেসিন হিউজ পরিমাণে, আমাদের এখানে যে পরিমাণে বেসিন আছে সারা বাংলাদেশে এত বেসিন আর কোথাও নেই। দেখেন হিউজ, শোরুমের এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখতে গেলে শুধু বেসিন আর বেসিন দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন। এখানে যে শুধু কালার বেসিন তা না, হোয়াইট অফ হোয়াইট সব ধরনের বেসিনই আছে। এছাড়া আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এই বেসিনগুলো, এটা হচ্ছে লার্জ বড় সাইজ। এই বেসিনগুলো আমাদের এখানে পাবেন ৪১৯৯ টাকায়, ৪১৯৯ টাকায়। দেখেন হোলসেল প্রাইস ৪১৯৯ টাকায় পাচ্ছেন। এছাড়া আমাদের এখানে পাচ্ছেন মিডিয়াম রেঞ্জের বেসিনগুলো, প্রত্যেকটাই কিন্তু কালার বেসিন, এক একটার কালার এক এক রকম। আমি আবার বলতেছি, দেখতে পাচ্ছেন এই মিডিয়াম সাইজের বেসিনগুলো পাচ্ছেন ৩১৯৯ টাকায়, অর্থাৎ ৩১৯৯ টাকায় একদম হোলসেল প্রাইসে। আর এগুলো গ্লোসি, হাই গ্লোসি দেখতে পাচ্ছেন, এক একটার কালার এক এক রকম। আমি আবার বলতেছি দর্শক, আমাদের এখানে শুধু কালার বেসিন তা না, সব ধরনের বেসিনই আছে। আসলে সবগুলো বেসিন তুলে ধরা সম্ভব না, যতগুলো পারতেছি সব তুলে ধরার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে এল সাইজ, স্মল সাইজ দেখতে পাচ্ছেন, স্মল সাইজের যে বেসিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন আমাদের এখানে 2799 টাকায়, 2799 টাকা, অর্থাৎ 2799 টাকায় আমাদের এখানে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এখানে হিউজ কালেকশন, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নয়। এছাড়া আমাদের এখানে যে বেসিনগুলো পাবেন, আমি আসলে সবগুলো তুলে ধরার চেষ্টা করতেছি ভিডিওতে, যতটুকু পারতেছি তুলে ধরার চেষ্টা করি। সবগুলো তো আসলে তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি তুলে ধরার চেষ্টা করতে। দেখেন সবগুলো পাবেন আমাদের এখানে। তো যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। যারা কর্মব্যস্ত জীবনযাপন করতেছেন, হয়তো এখানে আসতে পারতেছেন না, তারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো দিয়ে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো স্ক্রিনে থাকা প্রতিটি নাম্বারই আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসও জানতে পারেন। আসলে সবগুলো প্রাইস তুলে ধরা সম্ভব না, আমরা মূলত যে সকল বেসিনের উপর অফার দিতেছি সেগুলো ভিডিওতে বলাই আছে বা বলছি, আপনারা চাইলে আরেকবার টেনে দেখতে পারেন। তো দর্শক, এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, যাদের প্রয়োজন তারা ইমার্জেন্সি বা দ্রুত এখান থেকে নিতে পারেন। আর বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারেও আমরা বিশাল ছাড়ে এই প্রোডাক্টগুলো দিতেছি। মনে রাখবেন দর্শক, এই অফারটি সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য। যাদের যাদের প্রয়োজন দ্রুত এসে এখানে নিতে পারেন, একদম দ্রুত। আর আমাদের এখানে যে শুধু বেসিন পাওয়া যায় তা না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। আর প্রতিটি ভিডিওতেই আপনারা বিভিন্ন অফারের ভিডিও পাবেন। তো যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। যে সুপার স্টারের ইলেকট্রিক্যাল সুইচ সকেট, পেইন্টস আছে, দেখতে পাচ্ছেন এশিয়া পেইন্টসের ডিলার আমরা, এশিয়া পেইন্টস এবং নিপ্পনের ডিলার। এছাড়াও হার্ডওয়্যার আইটেম, কুকারিজ আইটেম, সব ধরনের আইটেমই আছে। এছাড়া বাথরুম ফিটিংস আছে, কমোড তো আছেই, দেখতে পাচ্ছেন কমোডগুলো চায়না, বাংলা সব ধরনের কমোডই আমাদের এখানে আছে। এখানে তো শুধু হাই কমোড তা না, আমাদের এখানে লো কমোডগুলোও দেখতে পাচ্ছেন, প্যান, এই প্যানগুলো আমাদের এখানে পাবেন। অর্থাৎ একই ছাদের নিচে একটা বিল্ডিং বানাতে বা সাজাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। এছাড়া আমাদের এখানে টাইলস পাচ্ছেন, দেখেন টাইলস, আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের টাইলসই আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমরা বর্তমানে হোলসেল প্রাইসে দিতেছি। তো যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।